আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাত হতে ভাইরাল সংবাদ, দুবাইতে রাস্তায় নগদ টাকা পড়ে থাকলেও পুলিশের হাতে তুলে দিল এক ব্যক্তি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। একজন নাগরিককে দুবাইতে একটি পাবলিক প্লেসে পাওয়া নগদ অর্থ হস্তান্তর করার জন্য সম্মানিত করেছে দুবাই পুলিশ। নগদ টাকার এই বান্ডিল দেখে আলী জামাল আল বালুসি যা সঠিক সেটাই করেছেন। পরবর্তীতে তিনি এটি আল কুসাইস থানায় নিয়ে যান। আল কুসাইস থানা পরিচালক ব্রিগেডিয়ার সুলতান আবদুল্লাহ আল ওয়াইস একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানে আলীকে তার সততা এবং এই সক্রিয়তার জন্য স্বীকৃতি দেন। তিনি আলীকে প্রশংসা সনদপত্র প্রদান করেন। ব্রিগেডিয়ার আল ওয়াইস উল্লেখ করেছেন, এই স্বীকৃতি দুবাই পুলিশের প্রচেষ্টার অংশ, যা জনসাধারণকে আমিরাতের নিরাপত্তা এবং সকলের জন্য একটি বড় চাহিদা উৎসাহিত করার জন্য। গত বছর এরকম একটি ঘটনায় সিভিল ডিফেন্সে কর্মরত লেফটেন্যান্ট সাইদ মোহাম্মদ আলী ইখতিয়ারে পাওয়া একটি অর্থ হস্তান্তর করেছিল। টাকাগুলো বুর দুবাই থানায় হস্তান্তর করা হয়েছিল। তার সততার বিনিময়ে দুবাই পুলিশ সিভিল ডিফেন্স কর্মীকে ধন্যবাদ এবং প্রশংসার সনদ প্রদান করে। বুর থানার পরিচালক মেজর জেনারেল আবদুল্লাহ খাদেম সুরুর আল মাসেম বলছেন, এই সম্মানটি জনসাধারণকে অনুপ্রাণিত করার জন্য তার কেন্দ্রে পরিচালনা আগ্রহে কাঠামোর মধ্যে আসে, এমনভাবে যা দুবাই পুলিশ জেনারেল কমান্ডের কৌশলগত লক্ষ্য অর্জনে অবদান রাখে। দুই হাজার বাইশ সালে একটি পাঁচ বছর বয়সী দুবাই পুলিশ দ্বারা স্বীকৃত হয়েছিল এক বাচ্চা ফিলিপিনের প্রবাসী নাইজেল আল নার্সকে আল কুসাইস থানা এরিয়া এখতিয়ার পাওয়া চার হাজার দিরহাম নগদ অর্থ হস্তান্তর করার পরেও তাকে পুরস্কৃত করা হয়েছিল। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, সংযুক্ত আরব আমিরাতে আসলে কোনো টাকা পয়সা পড়ে থাকলে সাধারণত কেউ সেটা নেয় না, কারণ সংযুক্ত আরব আমিরাতে যেহেতু কঠিন আইন রয়েছে, অনেকেই দেখা যায় এই টাকা পয়সা নিয়ে বিপদে পড়তে যায় না এবং সব জায়গাতেই সিসি ক্যামেরা রয়েছে, সবাই দেখতে পায় যে কোথায় কোন টাকা পড়ে রয়েছে। আর এই জন্য সবাই কিন্তু দেখা যায় এরকম টাকা পয়সা পেলে অন্য জায়গায় তারা সেটা আপনার নিকটবর্তী থানা বা পুলিশ স্টেশনে গিয়ে দিয়ে আসে, আর এই জন্য তারা পুরস্কার পর্যন্ত পেয়ে থাকে। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।